সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক গৃহস্থ বোন আমাদের মাঝে হাজির হয়েছে। তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার কষ্ট, যন্ত্রণা, বেদনা এবং সব বিষয় নিয়ে কথা বলবো। তিনি অনেক কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
তামান্না।
তামান্না, কত সুন্দর নাম। তো তামান্না বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে এসেছেন কি কারণে বলবেন?
এই তো ভাই মন অনেক দুঃখ বুঝছো, বাবা ছোটকালে ফালাই দিয়ে গেছে গা, মা ছোট ভাইরে লইয়া ঢাকা শহরে থাকা কত কঠিন, আর জুয়ান মায়ের রাস্তাঘাটে চলাফেরা তো কত কষ্ট। এর জন্য একটা জীবন সঙ্গী চাই, ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, মানে ভালো একটি মনের মানুষ চান।
হ্যাঁ, কেন ওই যে মেশিনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করেন বোন আপনি? মেশিং এর কাজ।
হ্যাঁ, কষ্ট শোনো, জুয়ান মায়ের একটা জীবন সঙ্গী লাগে, তারপরেও মারা অনেক কষ্ট করে খাওয়ায়, নিজেও করি কষ্ট। ঢাকা শহরে যে সদাইপত্রের দাম রে ভাই, চলা বড় কঠিন। কারণ কি যেটা ভালো মনের মানুষ পেয়ে আমি একটা মেশিনের ব্যবস্থা করে দেয়, আমি রুমে বইয়ে কাজ করবো, রাস্তাঘাটে বেশি বাইরে হবো না, মান সম্মান তো সবারই আছে, চলে গেলে কখনো পাওয়া যায় না। এর জন্য আমি চাই ভালো একটা মনের মানুষ যে আমার থেকে আমার সহযোগিতা দায়িত্ব চলে, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, হয় নাই।
আচ্ছা, তো কি কারণে বিয়ে হয় না সেটা কি বলবেন?
কি কারণে বিয়া হয় না? বিয়া তো অনেকই আসে, এখন মানুষে শত্রুতা করে ভাঙা দেয়, কিন্তু যার টাকা পয়সা নাই ভাই, গরিব মানুষের অনেক শত্রুতা থাকে।
আচ্ছা, মানে প্রতিবেশীরা ভেঙে দেয়।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার ভালো চায় না আপনার প্রতিবেশী।
হ্যাঁ, ভালো চায় না, এখন কি করবো, সবার মুখ তো আর বন্ধ করা যায় না।
আচ্ছা তো আচ্ছা তো
আমার মা নাই বলে ফালাই দিয়ে গেছে, এর জন্য খারাপ বলে, আমাদের বাবা ফালাই দিয়ে গেছে গা মারে, এর জন্য আমাদেরও খারাপ বলে।
আচ্ছা আচ্ছা, তো মানে মানুষের ভাঙানির কারণে আপনার বিয়ে হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ যদি আপনারা না ভাঙা দেয় এবং এ কারণে বিয়ে করবেন।
হুম,
আচ্ছা, তো মানে এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে বলবো।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না ভাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক তামান্না বউ, তামান্না মৌনা, তামান্না বোন দাঁড়িয়ে আছে। তার জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে, বাবা মা নেই, মানুষে বিয়ে ভেঙে দেয় তার জন্য বিয়ে হয় না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই, কারণ আমরা চাই আপনারা আপনারা সরাসরি কথা বলবেন, আপনারা আপনারা কথা বলবেন, আপনারা আপনার বিয়ের কাজ যা কিছু আছে সব আপনারা নিজে নিজে করবেন। তাই আপুর নাম্বারও দিয়ে দেবো, কথা একে আপুর সাথে কথা বলবেন, অন্য কারোর সাথে কথা বলবেন না। Zero one
Zero one eight seven nine two double three nine one four.
eight seven nine two double three nine one four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight seven nine two double three.
হ্যাঁ জি।
আচ্ছা, তো নাম্বারটা আবার বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one seven zero one eight seven nine two double three nine one four, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাই, এটা
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, শেষের নাম্বার সঠিক। এখন বলেন কি বলতে চাচ্ছেন?
এখন আর কি বলবো, দয়া করে কেউ খারাপ বললেন না ভাই, ভালো বললে পাশে থাকেন আর না হলে না থাকেন ভাই, কোনো দুঃখ নাই, কিন্তু খারাপ ভাষা বললেন না ভাই, সবারই তো একটা মান সম্মান আছে।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবনে আসবে, ভালো কথা বলুক, আপনার জীবন উন্নয়ন হোক, আপনার ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।